বন্ধুরা, হ্যালো গাইস, আমি আজ আসলে এই আলজাবার হোটেলে আমি পিৎজা খেতে চলে আসলাম। আসলেই শুনেছি বা পিৎজাটা সবচেয়ে আমার ফেভারিট খাবার। তো আমি পিৎজা খাওয়ার জন্য আমি এখন এই আলজাবার হোটেলে এখানে আছি। এখানে আসলে পিৎজাটার কথা শুনেছি যে মানগত অনেক ভালো এবং ভালো অনেক খুব সুন্দর পিৎজা বানায়। এখানে অনেক ধরনের পিৎজাই পাওয়া যায়। এই তো লিস্ট দেওয়া আছে টোটালি। তো আসলে কিভাবে পিৎজা বানায় আমি তা সরাসরি আপনাদেরকে দেখাবো। আসলে পিৎজা খাওয়াটা অনেক টেস্ট, অনেক মজাদার। আমি কিন্তু আসলে অনেক ভালো লাগে বা আমি অনেক পছন্দের একটা জিনিস আমার পিৎজা। তো এই হচ্ছে পিৎজা বানাচ্ছে কিভাবে, কি দিয়ে তৈরি করতেছে, সরাসরি কিন্তু আমি সেই ঘরে চলে আসলাম। তো আসলে এতে দেখেন পিৎজার কিছু, এই ওনার নাম হচ্ছে জামিল ভাই। উনি অসাধারণভাবে বা সুন্দরভাবে বা ওনার হাতে কারিগর বা জাদু আছে যে উনি এত সুন্দর করে পিৎজা, তার সেট মেনু, তারপর রাইস, মানে এত সুন্দরভাবে উনি তৈরি করে। মানে উনি অনেক জায়গায় এই ঢাকা গুলশানও এক রেস্টুরেন্টে থেকে আছে, কাজ করছে। তারপর মাদারীপুর ইটালিয়ান পিৎজা ঘরে উনি কাজ করে যাচ্ছে। তো ওনার নাম শুনে আমি কিন্তু পিৎজা খেতে চলে যাচ্ছি ভাই ব্রাদার, বুঝছেন? মানে পিৎজাটা কিভাবে কি দিয়ে তৈরি করে সেটা দেখলাম, মাশরুম দেয়, তারপর অনেক রকমের অনেক কিছু দেয়, যে chicken sausage, olive oil, everything অনেক কিছু। তো আপনার সাথে থাকেন, আমি অবশ্যই দেখাবো কিভাবে উনি আমাকে পিৎজাটা তৈরি করে খাওয়াবে। অবশ্যই আপনার সাথে থাকেন। হচ্ছে চিজ, দেখেন আমার জন্য কতগুলো চিজ বানাইছে, মানে আমার জন্য সে স্পেশালভাবে আমাকে এক্সট্রাভাবে বলছে আজকে আমি আপনাকে সুন্দর করে একটা পিৎজা খাওয়াবো। তো মানে আমার এতটা ভালোবাসার মানুষ, আমি সে ভালোবাসার মানুষের কাছে এসে সোজা যেখানে পিৎজা তৈরি করে সেখানে আমি কিন্তু চলে যাচ্ছি ভাই। এতে কিভাবে কি করতেছে আমি এ টু জেড সব দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন কিভাবে পিৎজা তৈরি করতেছে, কি দিয়ে দেখেন। অনেক পদের মশলা দিয়ে সে পিৎজা তৈরি করে, মানে এত সুন্দর বা এত সুস্বাদু খাবার সে তৈরি করে থাকে। তার হাতে অরিজিনালি জাদু আছে। দেখেন আবার মাংস দিচ্ছে। ওয়াও।
এই হচ্ছে পিৎজার মেশিন, এটার ভিতরে দেবে তৈরি হয়ে যাবে পিৎজা। কিছুক্ষণের ভিতরে আমার জন্য তৈরি করে নিয়ে আসছে পিৎজা। তো আমি এই আল জাবার হোটেলে আসলে ভিতরে ভিআইপি এটি আছে, তাই চিন্তা করলাম ভিআইপি কেবিনে ঢুকি। তো এই তো ভিআইপি কেবিনে ঢুকেছি। এখানে অনেক লোকজন আছে, সব সময় অনেক ভিড় ভাট্টা থাকে। তো সব জনে এই তো দেখেন রেস্টুরেন্টের পরিবেশটা। তো আছে পিৎজা, এই দেখেন, ওয়াও। আসলে পিৎজা খেতে আমার অন্যরকম একটা টেস্ট, মজা, ভালো লাগে অনেক, ঠিক আছে, টোটালি ভালো লাগে। ওয়াও, সেই সেই ওয়াও, আহ, সেই টেস্ট, এত টেস্ট কেন লাগে? ওয়াও, সেই স্বাদ, সে মজা ভাই। আসলে মনের মতো করে পিৎজাটা বানাইছে, অনেক ভালো লাগলো, অনেক মজা ভাই। আসলে আমার প্রিয় জিনিসটা খাচ্ছি। ওয়াও, চলে আসেন ভাই বেড়াতা খেতে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।